আরে ভাই, মুরগি তো ভাই ঘুরতেছে।
আরে ভাই, ঘোড়ার ওভেন নিয়ে আসছি আমরা, 2025 সালের আপডেট ওভেন ভাই।
কিন্তু ভাই এমন সুন্দর কালার তো রেস্টুরেন্টও ঠিকঠাক আসে না ভাই।
ভাই আসবে। এখন আপনার বাসায় যদি এই কমার্শিয়াল ওভেনটা থাকে, আপনি 1000 আইটেমের উপরে কিন্তু গ্রিল, কেক, বিস্কিট, পাউরুটি, যত ধরনের আইটেম আছে কিন্তু তৈরি করতে পারবেন ভাই।
হুম। কিন্তু ভাই সবাই বলে নাকি বেকিংটা ঠিকঠাক কালার আসে না, আপনারটা থেকে আসবে?
100% আসবে। দেখেন আমাদেরটা কিন্তু এয়ার ফ্রায়ার ওভেন, ওই যে লাইটিং সিস্টেম দেখছেন, লেজার লাইট, আবার এখানে কিন্তু একটা ফ্যান আছে।
ওরে লেজার লাইট,
ফ্যানের কাজ হচ্ছে তাপটাকে আপনাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেওয়া এবং লাইটের কাজ হচ্ছে ন্যাচারাল কালার আনা।
চমৎকার ভাই।
এবং দেখেন আনব্রেকেবল ঢাকনা, আনব্রেকেবল 100% ভাই।
রুটি, আরে ভাই রুটি বিস্কিট পিজা হবে তো?
দেখেন রুটিও বানাইছি আমরা এইটার মধ্যেই ভাই।
আরে বাপরে বাপ, এটার মধ্যেই বাসায় বসে ন্যাচারাল খাবার।
জি ভাই, আপনি চাইলে এখন বিজনেসও করতে পারবেন, পরিবারকে 100% ফুড গ্রেড খাবার দিতে পারবেন ভাই।
আবার দেখতেছি ভাই শেয়ার করলে ফ্রি।
এটা কোম্পানি পাঠাইছে, মাত্র একজন পাবে যে সর্বোচ্চ শেয়ার করবে, তার জন্য 28 লিটার ওভেনটা ফ্রি দিছে ভাই।
ভাই কি কি ক্যাটাগরির ওভেন আছে আপনার কাছে?
এই যে দেখেন, এটা হচ্ছে নিয়ামা ওসাকা জাপান টেকনোলজি, 37 লিটার।
আরে চমৎকার, ওরে বাপরে বাপ,
আর এটা হচ্ছে 45 লিটার। এই যে এই একটা আছে দেখেন 55 লিটার।
আরে জাম্বো সাইজ, আরে বাপরে বাপ দেখেন।
হ্যাঁ, এটা কিন্তু ভাই টাকার মেশিন, এটা দিয়ে মাসে 1 লাখ টাকা ইনকাম করা যায়, এটা দিয়ে মাসে 2 লাখ টাকা ইনকাম করা যায়।
আর এটা দিয়ে ভাই ডক্টর কুক খাবার তৈরি হবে তো?
100% ডক্টর কুক খাবার তৈরি হবে ভাই, একদম ন্যাচারাল
দেখেন মানে একেবারে এখান থেকে কিন্তু ফ্যাট যেটা আছে এটা কিন্তু ঝরে ঝরে পড়ে যাচ্ছে। দাম কত?
ভাই, একদম পানির দাম, মাত্র 6800, 28 লিটার।
মাত্র ৬,৮০০ টাকায় ২৮ লিটার।
এটা মাত্র 8500, 37 লিটার।
ওকে ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বিস্তারিত জানতে আবার যোগাযোগ করুন।